জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে কারাগারে বসে শেখ হাসিনার সঙ্গে কথা হয় সালমান এফ রহমানের। আওয়ামী লীগের শাসন আমলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সবচেয়ে ভালো আস্থাভাজন কয়েকজনের মধ্যে নাম ছিল সালমান এফ রহমানের। শেখ হাসিনা স্বৈর শাসক হয়ে ওঠার পেছনে তার অবদানও আছে বেশ। এদের মধ্যে শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে ভারতে চলে গেছে, অন্যদিকে সালমান এফ রহমান রয়েছেন কারাগারে। তবে কারাগারে বসে নাকি হাসিনার সঙ্গে কথা হচ্ছে সালমান এফ রহমানের। প্রিয় দর্শক, এটা কিভাবে সম্ভব এ বিষয়ে থাকছে একটি বিস্তারিত প্রতিবেদন, সঙ্গে থাকুন। এবারে জানাবো ব্রাহ্মণবাড়িয়ায় বিএনপির সম্মেলন ঘিরে একশো চুয়াল্লিশ ধারা জারি। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলায় পৌর বিএনপির সম্মেলনকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে বিরোধের জেরে সংঘর্ষের ঘটনায় একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে উপজেলা প্রশাসন। মঙ্গলবার সন্ধ্যা থেকে বৃহস্পতিবার সন্ধ্যা পর্যন্ত সম্মেলন স্থলসহ পুরো পৌর এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি থাকবে। জানাবো সাবেক আইনমন্ত্রী আনিসুল হক পাঁচ দিনের রিমান্ডে। রাজধানীর উত্তরা পূর্ব থানায় গার্মেন্টস কর্মী ফজলুল করিম হত্যা মামলায় আইনমন্ত্রী আনিসুল হকের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বুধবার তাকে কারাগার থেকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে পুলিশ। এবারে থাকছে তারেক রহমানের জন্মদিন আজ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ষাটতম জন্মদিন। তবে দেশের উদ্বুদ্ধ পরিস্থিতিতে এবছর দলের পক্ষ থেকে কোনো কর্মসূচি পালন করা হচ্ছে না। এ বিষয়ে নিষেধাজ্ঞাও রয়েছে দলটির। তা না মানলে সংশ্লিষ্টদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। তারেক রহমানের কঠোর নির্দেশনার কারণেই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গেছে। জানিয়ে দেব নিরপেক্ষ হবার চেষ্টা করবে না অন্তর্বর্তী সরকারকে আব্দুস সালাম। অন্তর্বর্তী সরকারকে নিরপেক্ষ না হবার আহ্বান জানিয়েছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম। তিনি বলেছেন, আপনাকে আমরা এনেছি, হাসিনাকে বিদায় করে অভ্যুত্থানের পরে এই অন্তর্বর্তী সরকার আমরা এনেছি। তাই নিরপেক্ষতার নামে আওয়ামী লীগ যাতে পুনর্বাসিত না হয় সেদিকে কিন্তু জনগণ খেয়াল রাখছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। নাউজুবিল্লাহ, কাবার আদলে তৈরি মঞ্চে চলছে খোলামেলা নাচ গান। পবিত্র কাবার আদলে তৈরি হয়েছে মঞ্চ, আর সে মঞ্চে নাচ গান করেছে জনপ্রিয় শিল্পী জেনিফার লোপেজ ও সেলিনা ডিওন। শুধু তাই নয়, সেখানে চলছে খোলামেলা পোশাকে ফ্যাশন শো। এমন কিছু ছবি এবং ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সম্প্রতি সৌদি আরবের রাজধানী রিয়াদের এক ফ্যাশন শোতে দেখা গেছে এমন দৃশ্য। এরপর থেকেই বিশ্বজুড়ে শুরু হয়েছে সমালোচনার ঝড়। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। কারাগারে বসে শেখ হাসিনার সঙ্গে কথা হয় সালমান এফ রহমানের। আওয়ামী লীগের শাসন আমলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সবচেয়ে আস্থাভাজন কয়েকজনের মধ্যে নাম ছিল সালমান এফ রহমানের। শেখ হাসিনা স্বৈর শাসক হয়ে ওঠার পেছনে অবদানও আছে তার। এদের মধ্যে শেখ হাসিনা দেশ থেকে ভারতে পালিয়ে গেছেন, অন্যদিকে সালমান এফ রহমান আছেন কারাগারে। তবে কারাগারে বসেই নাকি হাসিনার সঙ্গে তার কথাবার্তা হচ্ছে। কারাগার সূত্রের দাবি, তার মোবাইল ইন্টারনেটে সংযোগ থাকায় বিদেশ থেকে কথা বলতে কোনো অসুবিধা হচ্ছে না। তবে কারা কর্তৃপক্ষ বলছে, কারাগারের ভিতরে থেকে মোবাইল ফোনে কথা বলার কোনো সুযোগ নেই। তাকে যেখানে বন্দী করা হয়েছে সেখানে জ্যামার বসানো আছে। গত তেরোই আগস্ট সাবেক আইনমন্ত্রী আনিসুল হক সহ পালানোর সময় রাজধানীর সদরঘাট থেকে তাদের গ্রেপ্তার করা হয়। পরে রাজধানী নিউ মার্কেট থানায় করা একটি হত্যা মামলায় সালমান এফ রহমানকে গ্রেপ্তার দেখানো হয়। ওই মামলায় রিমান্ডে জিজ্ঞাসাবাদ শেষে কারাগারে যাওয়ার পর তিনি ডিভিশন পান। ডিভিশন পাওয়ায় কারাবিধি অনুযায়ী সাধারণ বন্দীদের চেয়ে কিছু সুযোগ সুবিধা বেশি পাচ্ছেন তিনি। এর মধ্যে কারাগারে পেয়েছেন চেয়ার, টেবিল, খাট, যেগুলো ডিভিশনবিহীন বন্দীরা পান না। কারাগারের একটি সূত্র কালের কণ্ঠকে জানিয়েছে, কারাগারে বসে ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে মোবাইল ফোনে যোগাযোগের সুযোগ পাচ্ছেন সালমান এফ রহমান। অসাধু কারারক্ষীদের ম্যানেজ করে মোবাইল ফোন ব্যবহারের সুযোগ পাচ্ছেন তিনি, যাতে ইন্টারনেট সংযোগ থাকায় বিশ্বজুড়ে যোগাযোগের সুযোগ মিলেছে তার। আর এই যোগাযোগের মাধ্যমে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন তিনি। তবে কারাগারে বসে ফোনে কথা বলার সুযোগ পাওয়ার কথা নয় বলে কালের কণ্ঠের কাছে দাবি করেছেন I G prison brigadier general Syed Mohammad Motahar Hossain. তিনি বলেন, যেহেতু তথ্যটি আপনারা দিয়েছেন সেটি চেক করে দেখব। সালমান এফ রহমানকে যে জোনে রাখা হয়েছে সেখানে মোবাইল ফোন পাওয়ার কোনো সুযোগ নেই, সেখানে জ্যামার বসানো আছে। সাবেক ডিআইজি প্রিজন কারা বিশ্লেষক মেজর অবসরপ্রাপ্ত শামসুল হায়দার সিদ্দিকী গতকাল বলেন, কারাগারে যারা দায়িত্ব পালন করেন তাদের মাধ্যমে মোবাইল ফোন ব্যবহারের সুযোগ পান বন্দীরা। একজন কারারক্ষী যদি কিছুক্ষণ কথা বলার জন্য বিশ থেকে ত্রিশ হাজার টাকা পান, তাহলে তার কাছে অনেক টাকা। প্রভাবশালী বন্দীদের কাছে এ টাকা কিছুই না। ফলে ঝুঁকি নিয়ে অনেক কারারক্ষী এসব অপরাধে জড়িয়ে পড়েন। তিনি বলেন, কারা কর্তৃপক্ষের উচিত হবে নজরদারি বাড়ানো। এছাড়া প্রভাবশালী বন্দীদের কিছুদিন পর পর রুম বদলানো দরকার, তাহলে সমস্যা থেকে উত্তরণ ঘটতে পারে। কেউ ধরা পড়লেই তাদের বিরুদ্ধে কড়া আইনি ব্যবস্থা নিতে হবে। ব্রাহ্মণবাড়িয়ায় বিএনপির সম্মেলনকে ঘিরে একশো চল্লিশ ধারা জারি। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলা এবং পৌর বিএনপির সম্মেলনকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে বিরোধের জেরে সংঘর্ষের ঘটনায় একশো চল্লিশ ধারা জারি করেছে উপজেলা প্রশাসন। মঙ্গলবার সন্ধ্যা থেকে বৃহস্পতিবার সন্ধ্যা পর্যন্ত সম্মেলন স্থল সহ পুরো পৌর এলাকায় একশো চল্লিশ ধারা জারি থাকবে। বাঞ্ছারামপুর উপজেলা নির্বাহী ইউএনও মোহাম্মদ আব্দুল মনসুর মঙ্গলবার রাত পৌনে দশটার দিকে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, মঙ্গলবার সন্ধ্যা থেকেই এ আদেশ কার্যকর হবে। বৃহস্পতিবার সন্ধ্যা ছটা নাগাদ এই আদেশ বলবৎ থাকবে। এ সময় উল্লেখিত স্থানের মধ্যে কোথাও কোনো ধরনের সভা সমাবেশ করা যাবে না। জানা গেছে, বুধবার সকালে এস এম পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে বাঞ্ছারামপুর উপজেলা এবং পৌর বিএনপির সম্মেলন হবার কথা। এতে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী প্রধান অতিথি হিসেবে থাকবার কথা ছিল। এরই মধ্যে সোমবার সম্মেলন বিরোধী পক্ষ মিছিল বের করলে এতে প্রতিপক্ষ লোকজন হামলা করে। পরে দুপক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনায় অন্তত পঞ্চাশ জন আহত হন। এক পক্ষ সম্মেলন করবার বিষয়ে অন্য পক্ষ প্রতিহতর বিষয়ে অনড় থাকে। এ অবস্থায় প্রশাসন একশো ধারা জারি করল। গত তেইশে অক্টোবর বাঞ্ছারামপুর, কসবা, আখাউড়া উপজেলা পৌর এবং ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলায় বিএনপির সম্মেলনের তারিখ ঘোষণা করা হয়। এ চার স্থানেই বিএনপির একাধিক পক্ষ রয়েছে। বাঞ্ছারামপুরের সম্মেলনে নতুন তারিখ ঘোষণার জন্য জেলা এবং উপজেলা বিএনপি নেতাদের লিগ্যাল নোটিশ পাঠানো হয়। সাবেক আইনমন্ত্রী আনিসুল হক পাঁচ দিনের রিমান্ডে। রাজধানীর উত্তরা পূর্ব থানায় গার্মেন্টস কর্মী ফজলুল করিম হত্যা মামলায় সাবেক মন্ত্রী আনিসুল হকের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বুধবার তাকে কারাগার থেকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। এরপর মামলার তদন্তকারী কর্মকর্তা ডিবি পুলিশের পরিদর্শক মোহাম্মদ মাহমুদুর রহমান তার দশ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। এ সময় আসামি পক্ষে রিমান্ড বাতিল এবং জামিন চেয়ে আবেদন করেন। অন্যদিকে রাষ্ট্রপক্ষ জামিনের বিরোধিতা করেন। উভয় পক্ষের শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ ইমরান আহমেদ তার জামিন নামঞ্জুর করে রিমান্ডের আদেশ দেন। গত তেরোই অগস্ট গোপন তথ্যের ভিত্তিতে নৌপথে পলায়নরত অবস্থায় রাজধানীর সদরঘাট এলাকা থেকে সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেপ্তার করা হয়। মামলার এজাহার সূত্রে জানা যায়, গত পাঁচই অগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে আহত হন ফজলুল করিম। পরে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। এ ঘটনায় নিহতের ভাই বাদী হয়ে রাজধানীর উত্তরা পূর্ব থানায় চল্লিশ জনের নাম উল্লেখ করে মামলা করেন তিনি। তারেক রহমানের জন্মদিন আজ। আজ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ষাটতম জন্মদিন। তবে দেশের উদ্বুদ্ধ পরিস্থিতিতে এবছর দলের পক্ষ থেকে কোনো কর্মসূচি পালন করা হচ্ছে না। এ বিষয়ে নিষেধাজ্ঞা রয়েছে দলটির। তা না মানলে সংশ্লিষ্টদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। তারেক রহমানের কঠোর নির্দেশনার কারণেই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গেছে। তারেক রহমান উনিশশো পঁয়ষট্টি সালের বিশে নভেম্বর জন্মগ্রহণ করেন। তিনি সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বড় ছেলে। তার ডাকনাম পিনো। তিনি বাইশ বছর বয়সে উনিশশো আটাশি সালে বগুড়া গাবতলী থানা বিএনপির সদস্য হন। তবে সাংগঠনিকভাবে সংগঠনে যোগ দেওয়ার আগে রাজনীতিতে অত্যন্ত সক্রিয় ছিলেন। দু হাজার দুই সালে জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব হিসেবে দায়িত্বপ্রাপ্ত হন। এরপর থেকে দেশব্যাপী দলের মাঠ পর্যায়ে নেতাকর্মী এবং সমর্থকদের সঙ্গে ব্যাপক জনসংযোগ শুরু করেন। ওয়ান ইলেভেন সরকারের সময় তাকে কারাগারে যেতে হয়, নির্যাতনের শিকার হতে হয়। এক পর্যায়ে চিকিৎসার জন্য তিনি লন্ডনে যান। সেখান থেকেই ধীরে ধীরে তিনি দল পরিচালনায় সম্পৃক্ত হন। দু হাজার নয় সালে ঢাকায় অনুষ্ঠিত বিএনপির পঞ্চম জাতীয় কাউন্সিল এবং দু হাজার ষোলো সালে ষষ্ঠ কাউন্সিলে তিনি দলের সিনিয়র ভাইস চেয়ারম্যান নির্বাচিত হন। দু হাজার আঠারো সালের আটই ফেব্রুয়ারি বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া কারাগারে যাবার পর থেকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে যুক্তরাজ্য থেকেই দায়িত্ব পালন করছেন তিনি। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। নাউজুবিল্লাহ, কাবার আদলে তৈরি মঞ্চে চলছে খোলামেলা নাচ গান। পবিত্র কাবার আদলে তৈরি করা হয়েছে মঞ্চ, আর সে মঞ্চে নাচ গান করছে জনপ্রিয় শিল্পী জেনিফার লোপেজ, সেলিনা ডিওন এবং শুধু তাই নয়, সেখানে চলছে খোলামেলা পোশাকে ফ্যাশন শো। এমন কিছু ছবি এবং ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সম্প্রতি সৌদি আরবের রাজধানী রিয়াদের একটি ফ্যাশন শোতে দেখা গেছে এমন দৃশ্য, আর এরপর থেকেই বিশ্বজুড়ে শুরু হয়েছে সমালোচনার ঝড়। তেরোই নভেম্বর রিয়াদে লেবাননের তারকা ফ্যাশন ডিজাইনার এলি সাবের ক্যারিয়ারের পঁয়তাল্লিশ বছরের পূর্তি উপলক্ষে আয়োজন করা হয় এক বিশেষ অনুষ্ঠানের। অনুষ্ঠানটিতে ফ্যাশন শোর পাশাপাশি ছিল নাচ গানের আয়োজনও।
আর সেই আয়োজনে খোলামেলা পোশাকে নাচ এবং গান পরিবেশন করতে দেখা যায় জেনিফার লোপেজ, সেলিন ডিওনকে। আর এরপর থেকে বিশ্বজুড়ে নেটিজেনদের মধ্যে শুরু হয়েছে তুমুল সমালোচনা ঝড়। অনেকেই বলছেন হজ এবং উমরার দেশ সৌদি আরব নিয়ে দিন দিন পরিণত হচ্ছে পাপের স্বর্গরাজ্যে। যে দেশকে ইসলামের রাজধানী বলা হয় সে দেশে জন্ম নিয়েছে মানবতার মুক্তির দূত হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে দেশে কি হচ্ছে এসব? এ ঘটনা ছাড়াও সাম্প্রতিক সময়ে এমনই আরও বেশ কিছু ঘটনাও দেখা গেছে দেশটিতে। দু হাজার বাইশ তেইশ অর্থবছরে সৌদিতে নয়শো মিলিয়ন রিয়েল মূল্যের সিনেমার টিকিট বিক্রি হয়, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় ছাব্বিশ লাখ কোটি টাকা। ভবিষ্যতে কিভাবে এই সংখ্যা আরও বাড়ানো যায় তার জন্য সৌদি ফিল্ম কমিশন গঠন করেছে মোহাম্মদ বিন সালমান। দেশটিতে বর্তমানে উনসত্তরটি হল রয়েছে, যাতে ছয়শো সাতাশটি পর্দায় প্রতিনিয়ত চলছে হলিউড এবং বলিউডের সিনেমা। আর এসব সিনেমা মুসলিম সংস্কৃতি থেকে কতটা দূরে তা বলাই বাহুল্য।